স্বাধীনতা দিবসে ইউনূসকে যে বার্তা দিলেন Modi. বাংলাদেশের স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. এক চিঠিতে তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus এবং বাংলাদেশের জনগণকে জাতীয় দিবসের শুভেচ্ছা জানান। চিঠিতে Modi লিখেছেন, আপনাকে এবং বাংলাদেশের জনগণকে জাতীয় দিবসের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তিনি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ঐতিহাসিক তাৎপর্যের কথা উল্লেখ করে বলেন, আজকের দিনটি আমাদের অভিন্ন ইতিহাস ও ত্যাগের স্মারক, যার মাধ্যমে আমাদের দুদেশের দ্বিপক্ষীয় অংশীদারত্বের ভিত রচিত হয়েছে। বাংলাদেশ ভারত সম্পর্কের গুরুত্ব ভারতের প্রধানমন্ত্রী চিঠিতে বলেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা আমাদের দ্বিপক্ষীয় সম্পর্কের পথ নির্দেশক আলো হিসেবে কাজ করছে। তিনি আরও উল্লেখ করেন, আমাদের সম্পর্ক বহুবিধ ক্ষেত্রে বিস্তৃত হয়ে দুদেশের জনগণের জন্য দৃশ্যমান উপকার বয়ে এনেছে। Narendra Modi দ্বিপাক্ষিক অংশীদারত্বের বিষয়ে ভারতের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে লেখেন, আমরা এই অংশীদারত্বকে আরও এগিয়ে নেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এটি পরিচালিত হবে শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির অভিন্ন আকাঙ্ক্ষার ভিত্তিতে এবং একে অপরের স্বার্থ ও উদ্বেগের প্রতি পারস্পরিক সংবেদনশীলতার মাধ্যমে। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.